কঙ্কাল পেশির প্রকারভেদের মধ্যে দেখো প্রথমে আমাদের কয়েকটা পয়েন্ট দেওয়া রয়েছে। এক নম্বর পয়েন্টে বলা রয়েছে দেখো ফ্লেক্সর পেশি। কি পেশি? ফ্লেক্সর পেশি। ফ্লেক্সর কথাটা আসে ফ্লেকশন থেকে। ফ্লেকশন মানে সংকোচন। ফ্লেকশন মানে কি? আচ্ছা, আমার হাতের দিকে তাকাও, এটা তো আমাদের যদি আমি এরকম করি তাহলে এটা আমাদের কি সংকোচন হইলো না? এই জয়েন্টটা, এই জয়েন্টটাতে আমরা জানি এলবো জয়েন্ট, কোন জয়েন্ট, এটা সংকোচন হইলো। বলো সংকোচন হইলে কোন মাসেলটা ফুলে উঠলো? Bicep. Very good. তাহলে এটা আমাদের ফ্লেক্সর পেশি, এটা আমাদের ফ্লেক্সর পেশি। এখন এটাকে যখন আমি সোজা করব, দেখো হাতের নিচের মাংসপেশি শক্ত হয়ে গেছে, দেখছো? তাহলে প্রসারণে কে সহায়তা করবে? ট্রাইসেপস। তাহলে ফ্লেক্সর পেশি বাইসেপস, এক্সটেন্সর পেশি ট্রাইসেপস। এক্সটেন্সর মানে প্রসারণ, দাগায় ফেলে আর কি আমরা। এরপরের দিকে আমরা একটু চলে আসবো আর কি। দেখো দাগাইছো? তাহলে বলো এই একসাথে বলো ফ্লেক্সর পেশি কোনটা? একসাথে বলো ফ্লেক্সর পেশি কোনটা আর এক্সটেন্সর পেশি কোনটা? গেল এটাতে শেষ। এরপরে দেখো লেখা রয়েছে একটা অ্যাবডাক্টর, আর একটা লেখা রয়েছে অ্যাডডাক্টর। তাহলে দেখো একটাতে লেখা রয়েছে কি অ্যাবডাক্টর, আর একটাতে লেখা রয়েছে অ্যাডাক্টর। অ্যাব আর অ্যাড, দেখো এ ডাবল ডি একটা দেওয়া আছে না, অ্যাড। অ্যাড মানে কি? যোগ। অ্যাড মানে কি? অ্যাড মানে কি? তাহলে একটা জিনিস খেয়াল করো, আমি আমার হাত এরকম করে আছি, ঠিক আছে? এরকম করার পর আমি যখন আমার হাত বডির সাথে লাগাবো, এটা কি যোগ না বিয়োগ? তাহলে এটা হচ্ছে অ্যাড ডাক্টর, এটা কি অ্যাডাক্টর। আর যদি দূরে নেই তাহলে দূরে নিলে অ্যাবডাক্টর। কি এটা? ভালো করে খেয়াল করো, দেখো আমি দূরে নিছি, এটাকে যোগ করলাম বডির সাথে না দূরে নিলাম? তাহলে এ বি অ্যাবডাক্টর, যোগ করে দিলাম অ্যাডডাক্টর। তাহলে যখন আমাদের হাতগুলো আমাদের দেহের কাছাকাছি চলে আসবে তখন যে মাসেল সহায়তা করবে তার নাম অ্যাডডাক্টর। দূরে না যাওয়ার ক্ষেত্রে এ বি অ্যাবডাক্টর। দেখো উদাহরণের ক্ষেত্রে চলে আসো, দেখো অ্যাডডাক্টর মাসেলের ক্ষেত্রে চলে আসো, অ্যাড আগে অ্যাডে আসো, ল্যাটিসিমাস ডরসি। কোন ডরসি? Latissimus dorsi. খেয়াল করো যখন আমরা এটাতে করছি আমাদের ল্যাটিসিমাস ডরসি মাসেল হচ্ছে ঠিক এইটা। এই যে দেখো আমাদের এইখানে যে মাসেলটা থাকে না, এই মাসেলটা latissimus dorsi muscle, latissimus dorsi muscle. উচ্চারণ করো কি মাসেল? Latissimus dorsi muscle. তাহলে অ্যাড তো করলো এইটা, তাহলে দূরে যেটা নিয়ে গেল সেটার নামটা দেখো তো কি লেখা রয়েছে, কি লেখা রয়েছে বলো? এই মাসেলের নামটা কি? ডেল্টয়েড। ডেল্টয়েড রিজ থাকে কোন হাড়ে বলো? বলো। ভেরি গুড, ডেল্টয়েড রিজ থাকে হিউমেরাসে। তাহলে একটা জিনিস খেয়াল করো, আমি দূরে নিয়ে গেলাম, তুমি দূরে হাতটা একটু তোলে দেখো, এই মাসেল শক্ত হয়ে গেছে, দেখছো? হাত তোলে একটু সমস্যা না, আশেপাশে একটু হাত তুলে দেখো শক্ত হয়ে গেছে না? তাহলে দেখছো এটা যখন আমি এটা যখন আমি দূরে নিয়ে যাচ্ছি অ্যাবডাক্টর করতেছি, তখন কাজ করতেছে ডেল্টয়েড। কোন মাসেল? ডেল্টয়েড। ক্লিয়ার? আর যখন আমি কাছে নিয়ে আসতেছি অ্যাড বা যোগ করে দিচ্ছি, তখন কাজ করতেছে ল্যাটিসিমাস ডরসি, ল্যাটিসিমাস ডরসি। চলো এর পরের দিকে দেখো লেখা হচ্ছে ডিপ্রেসর মাসেল। কোন মাসেল? এই ডিপ্রেসর মানে কি? ডিপ্রেশন। ডিপ্রেশন মানে উঁচা নাকি নিচা? নিচু। ডিপ্রেশন মানে কি? নিচু। তাহলে দেখো কোন মাসেলটা আমাদের নিচু করতে সহায়তা করবে, সেটা হচ্ছে দেখো mandible muscle, depressor mandibulae, depressor mandibulae. Depressor mandibulae কি করে? এটা আমাদের ম্যান্ডিবল না, এই ম্যান্ডিবলকে আ নিচে নামতে সহায়তা করে। ক্লিয়ার?
তাহলে দেখো এই যে ম্যান্ডিবলকে এরকম করে থাকে, হা মেলতে সহায়তা করতেছে কে? ডিপ্রেসর ম্যান্ডিবলি, ডিপ্রেসর। এরপরের দিকে চলে যায়, দেখো যে জিনিসটা নিচে নামছে তাকে উপরে উঠতে হবে নাকি হবে না? তাহলে এটাকে বলা হয় ইলিভেটর। তাকে বলা হয় ইলিভেশন মানে উচ্চতা, ইলিভেশন মানে কি? তাহলে আমাদের উঁচা করতে সহায়তা করবে, মানে তুমি ধরে রাখো মাংস খাইতেছে বিয়ে বাড়িতে, সামনে ক্যামেরা চলতেছে, তুমি এরকম আ এ করার পরে তুমি আর জায়গা মতো নিয়ে আসতে পারলে না। হ্যাঁ, মানে জ যেটা না জলক হয়ে যায় জানো, অনেক ক্ষেত্রে জয়েন্ট সরে যায়, তখন আর মুখ বন্ধ করা যায় না। পরবর্তীতে বহুত ম্যানুভার দিয়ে অনেক কষ্ট টষ্ট করে হসপিটালে যে করতে হয় আর কি এটাতে, বুঝছো তো? যাই হোক, তাহলে দেখো আমাদের একটু খেয়াল করো সবাই, দাঁতে দাঁত লেগে একটু ইয়া করো তো, রাগ দেখাও তো একটু। হুম, দেখো এখানে দেখো মাসেল শক্ত হয়ে গেছে না, এটাই ম্যাসেটার মাসেল। এটাই কোন মাসেল? ম্যাসেটার মাসেল। এই যে দেখো লিভেটর পেশি মানে যেটা উপরে তোলে, এটার নাম হচ্ছে ম্যাসেটার মাসেল। কোন মাসেল? ম্যাসেটার। তাহলে এই যে দেখো এটা শক্ত করে সবাই, এটা কি মাসেল? এই সুখময়ের নাই মনে হয়, সুখময় পুরোটাই তো গোল গোল। সুখময় দেখা দেখি, দেখা দেখি একটু দেখানো যাবে, একটু ইয়ে কর, রাগ করে একটু। হুম, ওর হাত দাও তোর এখানে, শক্ত না নরম? শক্ত? শিওর নাবিল? শিওর? তাহলে ঠিক আছে, নাবিল যেহেতু বলছে তাহলে শিওর। চলো এরপরে দেখো রোটেটর মাসেল। কি মাসেল? রোটেটর। রোটেটর মানে ঘোরানো। এই যে দেখো রাকিব খুবই বলে যে নাকি খুবই ক্রিকেট খেলে, বুঝছো? আলটিমেটলি ও ভালো প্লেয়ার না, শুধু বলে আর কি। তাহলে দেখো এই যে বল করতে আমরা ঘোরাচ্ছি না, তাহলে এটাকে রোটেশন বলে। আবার পা দেখো আমরা চাইলে কিন্তু সুন্দর করে ঘুরাইতে পারি না, পা কিন্তু হাতের মতো ঘুরাইতে পারবে না, পা এরকম এরকম করে ঘোরানো যাবে। তাহলে যে মাসেলটা ঘুরাইতে সহায়তা করে তাকে বলা হচ্ছে রোটেটর মাসেল, এবং সেটার নাম হচ্ছে পাইরিফর্মিস। কি ফর্মিস? কি ফর্মিস? পাইরিফর্মিস মাসেল কিন্তু আমাদের ফিমারের ওইখানে থাকে। কোথায় থাকে? ফিমারে। তাহলে বলো পাইরিফর্মিস মাসেল রোটেটর মাসেল, যেটা কাকে ঘুরতে সহায়তা করে? ফিমারকে। তাহলে আমি একবার একটু জাস্ট রিক্যাপ করে দিই আর কি। দেখো আমাদের ফ্লেকশন মানে সংকোচন করে কে? একসাথে বলো। প্রসারণ করে কে? ট্রাইসেপস। অ্যাড, অ্যাড করে কে? Latissimus dorsi, latissimus dorsi. Ab মানে দূরে নিয়ে যায় কে? ডেলটয়েড। গেল। এরপরের দিকে নিচে নামলো, আ করলো কে? ডিপ্রেশন, নামই ডিপ্রেশন, এই জন্য ডিপ্রেসর ম্যান্ডিবলি। এরপরে দেখো উপরে তুললো কে? ম্যাসেটার মাসেল। কোন মাসেল? ম্যাসেটার মাসেল। এরপরের দিকে দেখো ঘুরাতে সহায়তা করে কে? পাইরিফর্মিস। ঘুরাতে সহায়তা করে কে? এমসিকিউ ইনশাল্লাহ চলে আসে এই জায়গাটাতে। ক্লিয়ার এতটুকু জিনিস? ডান। এটাতে।